ওকে,
এটা দশ পিস ফোমের দাম পড়বে আপনার চার হাজার টাকা প্লেন।
চার হাজার টাকা।
এটা দশ পিস ফোমের দাম চার হাজার টাকা বাটার রাবার।
সোফার ফোমের যে কাভার সেগুলো রোলগুলো এখানে আছে। ওকে, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে আপনার ডিজাইন কভারটা নিলে দশ পিস কভারের দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা, সেলাই সহ কমপ্লিট,
আর যদি কেউ সলিড ফোমগুলোতে নেয় ছয় হাজার টাকা,
তখন ছয় হাজার টাকা। এটা আপনার দশ পিস ফোম চিটাগাং ডিজাইন, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তো এটা ফোমের দাম পড়বে দশ পিস সাড়ে এগারো হাজার টাকা।
কারমোর অরিজিনাল ফোম।
হুম, পুরো ম্যাচিং করে রাখছি, খুব সুন্দর একটা কালার, লাল খয়েরির মধ্যে কালারটা খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম হুম
আর কাপড়গুলো হচ্ছে আপনার কার্পেটের মতো মোটা কাপড়, চিটাগাং ডিজাইন। সবচেয়ে মানে ফোমের মধ্যে নরম যদি নিতে চায় কেউ, এই সোয়ান সুপারটা আমাদের শোরুমে এসে পাড়ায়া মুসাই দেখবো, যদি স্পট ফেলাতে পারে ফোম অ্যাক্সেট ফ্রি।
হুম সোয়ান সুপার। হুম, কিছুই হবে না। ওকে, তো এটা প্রাইস কত?
তো এটা দশ পিস ফোমের দাম পড়ে আপনার নয় হাজার টাকা।
ঢাকা ভিআইপি বেডিং হচ্ছে নিজস্ব ডিলার সোয়ানের। তো যারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে ঢাকা ভিআইপি বেডিং।
সবাই বলে যে ভাই আমরা এটা ডিলার ওটা ডিলার, একমাত্র ডিলার যেটা এটা সাইনবোর্ড থাকবে সোয়ানের, সাইনবোর্ড দেওয়া থাকে সোয়ানের।
সাইনবোর্ড থাকবে। আচ্ছা, ওকে,
যে যেখানে থাকেন সরাসরি আমাদের শোরুমে আসবেন, আইসা ফোমটা ধরে দেখবেন যে কোনটা ভালো খারাপ। কারণ আমরা আমি আমারটা বলতে পারি ভালো, কিন্তু কাস্টমার দেখলে বুঝবে কোনটা ভালো।
সেটাই সেটাই ভাই। এই যে এই ফোম কাভারটা, এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার দশ পিস কভারের দাম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হুম, আর রুমাল সেট যেটা আঠারো পিস, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
তা হুম, চার হাজার টাকা, আঠারো পিস থাকবে। ওকে,
হুম, আর মোর এই ফোর জি ফোমটা, ফোমটা যেরকম ফিনিশিং কাটিং সব কিছু সুন্দর, পারাইবো মুছাইবো কোনো স্পট পড়বে না, হাই কোয়ালিটির একটা ফোম, সাথে সাথে ওইটা পড়বে।
সুন্দর কিন্তু। হুম হুম, আচ্ছা,
মানে এই যে ফোমটা অটো মেশিনে কাটা, তো ফোমের কাটিং ফিনিশিং সব কিছু ভালো।
ফিনিশিং জোশ কিন্তু।
এটা হচ্ছে আপনার দশ পিস বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চিটাগাং ডিজাইনটা, এটা দশ পিস ফোমের দাম পড়ে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম, হ্যাঁ, অরিজিনাল নিতে হলে ঢাকা বিআইপিতে চলে আসতে পারবে, না হয় বাংলাদেশে যে কোনো ডিলার আছে, ডিলারের কাছে নিতে পারবে।
ওকে, অরিজিনাল ফোমটা কিন্তু পাচ্ছেন
পরে আছে কার্মু উনিশশো পঁয়ষট্টি কোম্পানি।
উনিশশো পঁয়ষট্টি,
হুম, এটা দশ পিস ফোমের দাম তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
খুবই ভালো ফিনিশিং, সব কিছুই ঠিক আছে। টেম্পার, একটা ফোমের মেইন হচ্ছে প্রচুর টেম্পার থাকে মালে, সাথে সাথে উঠে পড়বে, কারণ বাজারে Direct change, guarantee card সহ থাকবে ফোমে।
টেম্পারও ভালো। হুম, কিছুই হবে না, কিছু হইলে একবারে মাল change. আচ্ছা, গ্যারান্টি কার্ড থাকবে।
হুম,
কাভারগুলো যদি দেখাতে যায় এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, পূর্ণদৈর্ঘ্য একটা বাংলা ছায়াছবি হয়ে যাবে। আমি আপনাদের একটু শুধু কালারগুলো দেখাচ্ছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাইদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, তারা কিন্তু এগুলোর দামও বলে দিবে আর কালার যেগুলো আরও আছে সেগুলোও কিন্তু দেখাবে। ভাই এগুলোর প্রাইস কত করে যেন বললেন?
এগুলো আপনার ডিজাইন আট হাজার পাঁচশো টাকা, আর প্লেন নিলে ছয় হাজার টাকা দশ পিস।
ছয় হাজার টাকা না? তো দর্শক আমি এদিকে একটু দেখে অনেক অনেক কিন্তু কাভার কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম ঢাকা ভিআইপি বেডিং এ। এখানে আসলে কিন্তু আপনারা ফোম ছাড়াও ফোমের কাভার এবং ম্যাট্রেসগুলোও পেয়ে যাচ্ছেন, পাশাপাশি বেডিং আইটেমের কিন্তু এখানে সবই পাবেন। তো দর্শক কথা বলবো না, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি রাসেল ভাই। রাসেল ভাই আপনার এখানে তো কাপড়ের হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি।
কাপড়ের রাজ্য বলে চলে আর কি। এটা হচ্ছে অনলাইন জগতে সবচেয়ে হিউজ পরিমাণের কালেকশন ঢাকা ভিআইপি বেডিং এ আছে।
ওকে, আচ্ছা,
এছাড়া আমাদের আলাদা আরো কাপড় থাকে।
ওকে। তাছাড়া কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি ফোম, অনেক অনেক ফোম আছে। কি কি ফোমটা আছে আপনাদের?
ফোম, আসলে ফোম নিয়ে যে সমস্যাটা, ফোম হচ্ছে আপনার যেমন বাংলাদেশে ব্র্যান্ড গনতে গেলে আপনার পাঁচটা কোম্পানি আছে, যেমন আপনার সোয়ান আছে, কার্মো আছে, তারপরে আপনার অ্যাপেক্স আছে, ভ্যাঙ্গল আছে, আক্তার আছে, ইউরেশিয়া আছে।
আচ্ছা, অ্যাপেক্স আছে, হুম আচ্ছা
এই পাঁচটা বাদে আপনি দেখবেন অনেকে বিভিন্ন নামে ফোম বাইর করতেছে, যেমন আকিজ ফোমটা বাইর করতেছে, এটা হচ্ছে আকিজ ফোম, কিন্তু অরিজিনাল যে গ্রুপ উনি জানে না যে ওনার নামে ফোম মার্কেটে আছে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন আকিজ, হ্যাঁ এটা হচ্ছে আকিজ।
কিন্তু সবাই বেঁচে থেকে আপনাদের রাখতে হচ্ছে।
অনেকে দেখবেন নব্বই বছর একশো বছর গ্যারান্টি দিয়ে দুই কেজি ওয়েট বানার। ফোমটা হচ্ছে আপনার ব্র্যান্ড যেটা, এটা ওয়েট হলে রাবার হয়, আর যেটা লোকাল এটা পাউডারটা বেশি মারে, কেমিক্যালটা কম দেয়, এই জন্য ওয়েটটা বেশি হয়ে যায়। এখন কাস্টমার বোঝে যে ওয়েট বেশি তো ভালো, ভালো কোনটা, যদি সোয়ানের মধ্যে ওয়েট হলে বেশি নেয় এটা ভালো, বা কার্মোর মধ্যে যদি ওয়েট হলে ফোম নেয় এটা ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তবে আকিজ এটা অরিজিনাল গ্রুপ বানায় না, এই জন্য এটা লোকাল ফোম।
Local foam. তো দর্শক এখানে কিন্তু আপনারা আসলে একেবারে অরিজিনাল যে ব্র্যান্ডেড ফোমগুলো সেগুলো পাবেন, পাশাপাশি আপনারা এখানে ভালো মানের যে কাপড় সেগুলো কিন্তু পাবেন।
হ্যাঁ, নাম কিন্তু ব্র্যান্ড। তারপরে আপনার একটা ফোম আছে, এটা হচ্ছে বাটা ফোম। আসলে বাটা অরিজিনাল যে গ্রুপ, এই ফোমটা কিন্তু এখনো বাইর করে নাই। তো এটা যে কেউ নাম দিয়ে বিক্রি করে আশি নব্বই বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম
এটা মূলত কোম্পানির বদনাম আর কিছু না, কারণ কোম্পানির নাম দিয়ে কিন্তু কাস্টমার কিন্তু দেখে যে এটা অরিজিনাল কোম্পানির ফোম।
হুম
মূলত এটা না, এগুলো হচ্ছে যে কেউ বানায় বিক্রি করতেছে, অরিজিনাল বাইর হলে আমরা রাখতাম। এটা হচ্ছে আপনার লোকালি বর্তমানে কোন এক সময় হইতে পারে। ভালো যে ফোমটা, এখানে আপনার দুইটা কোম্পানি আছে, এটা হচ্ছে আপনার কার্মু, এটা হচ্ছে সোয়ান।
কার্মো সোয়ান
হ্যাঁ, সোয়ান কার্মু হলেই ভালো হয় না, এর মধ্যে কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে, ওকে,
যেমন সোয়ানের আপনার নিচে অনেকগুলো গ্যারেট আছে, সবগুলো আমি বাদ দিয়ে দিলাম।
হুম
স্ট্যান্ডার্ড আছে, এটাও কিন্তু একটু নর্মাল। তো সবচেয়ে ভালো যেটা সোয়ানের মধ্যে এই একটা আছে আপনার সোয়ান কমফোর্ট।
আচ্ছা,
এই ফোমটা পাড়াইবে মুচড়াইবে, সোয়ান এটা নিচের গ্রেড, তারপর ফোমটা কোনো স্পট পড়বে না।
কমফোর্ট, ওকে,
এটা হচ্ছে একটা ভালো মানের ফোম।
কিছুই হবে না, ওকে,
এখন দেখবেন বাজারে প্রায় লোকে লোকাল ফোমের মনে করেন দাম দিবে তেরো চোদ্দ হাজার টাকা, আর ব্র্যান্ডের যে হাই কোয়ালিটির ফোম এগুলো দেবে আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা
এখন কাস্টমার বুঝে কি যে যেটা দাম বেশি এটা অবশ্যই ভালো। মূলত এটা না, কোম্পানি আছে কোম্পানির, যেটা ব্র্যান্ডের কোম্পানি এগুলো রাবারটা বেশি করে, পাঁচ পাঁচটা বেশি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট, এটা আপনার দশ পিস ফোম চিটাগাং ডিজাইন, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা, ওকে।
হুম, আট হাজার টাকা।
এর চেয়ে যেটা ভালো সেটা হচ্ছে এই কালোটা, তাই তো?
এর চেয়ে ভালো যেটা নিতে চায় এটা সোয়ান সুপার।
হুম আচ্ছা, এটা কিন্তু অনেক নরম।
যদি হ্যাঁ এটা চিটাগাং ডিজাইন সবচেয়ে মানে ফোমের মধ্যে নরম যদি নিতে চায় কেউ, এই সোয়ান সুপারটা।
হুম সোয়ান সুপার, আচ্ছা
ফোমটা যদি কেউ পাড়ায়া মুসরায়া যদি কেউ একশোটা স্পট ফালাইতে পারে, আমি ফোম এক সেট কালে গিফট করব।
হুম আচ্ছা, তাকে আবার গিফট দিয়ে দিবেন। আচ্ছা, কিছুই হবে না।
হুম, চাইলে কাস্টমার শুধু টাকাটা না কিনে আমাদের শোরুমে এসে পাড়ায়া মুসরায় দেখবো, যদি স্পট ফালাইতে পারে ফোম এক সেট ফ্রি।
হুম কিছুই হবে না, ওকে। তো এটা প্রাইস কত?
তো এটা দশ পিস ফোমের দাম পড়ে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
সোয়ান সুপার। আর আমরা হচ্ছে সোয়ানের অরিজিনাল ডিলার। যেমন ডিলার পয়েন্ট হচ্ছে আপনার কোয়ালিটিগুলো ভালো থাকে, যেমন ডিলারের পাশে একটা দোকান থাকবে, এটা হচ্ছে লোকাল যে দোকানগুলো, এগুলো আমরা বিক্রি করি, ডিলার বিক্রি করে নয় হাজার টাকা, হ্যাঁ বিক্রি করে আট হাজার টাকা।
লোকাল, সে কি আপনি বিক্রি করতে পারে?
সে কেমনি করে এটা তো কাস্টমার অবশ্যই বুঝবে, কারণ ডিলার যেই জায়গায় বিক্রি করতে পারে না, এখানে ডিলার সারা লোক বিক্রি করে।
সেটাই। আচ্ছা,
অবশ্যই আপনার কোম্পানির এক গ্রেড বি গ্রেড মাল থাকে, এটার কি পার্থক্য।
অর্থাৎ অরিজিনাল মাল নিতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে ডিলারের কাছে।
অবশ্যই দোকানের হবে।
আমি একটু দেখাই, ঢাকা ভিআইপি বেডিং হচ্ছে নিজস্ব ডিলার সোয়ানের। তো যারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে Dhaka V I P bedding. আর এখানে আসলে কিন্তু সোয়ানের ম্যাট্রেসও পাবেন, আর সোয়ানের যে ব্র্যান্ডের ফোমগুলো সেগুলো কিন্তু পাচ্ছেন,
আরেকটা হচ্ছে কি আপনার এখন তো সবাই বলে যে ভাই আমরা এটা ডিলার ওটা ডিলার, একমাত্র ডিলার যেটা এটা সাইনবোর্ড থাকবে সোয়ানের, সাইনবোর্ড দেওয়া থাকে সোয়ানের।
সাইনবোর্ড থাকবে। আচ্ছা ওকে,
তো এই ফোমটা নয় হাজার টাকা। এখন হচ্ছে এটা সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন। যদি কেউ প্লেন নিতে চায় সেটা দেওয়া সম্ভব।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে চিটাগাং ডিজাইনটা, এটা দশ পিস ফোমের দাম পড়ে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম হ্যাঁ, অরিজিনাল নিতে হলে ঢাকা বিআইপিতে চলে আসতে পারবে, না হয় বাংলাদেশে যে কোনো ডিলার আছে ডিলারের কাছে নিতে পারবে।
ওকে, অরিজিনাল ফোমটা কিন্তু পাচ্ছেন। ওকে,
তো এটা হচ্ছে এগারো হাজার টাকা। এখন আসেন কারমুর দিকে।
গেল কার মতে? ওকে,
কারমুর এই যে এখানে যে একটা কোয়ালিটি তিনটা, কারমুর আরো অনেকগুলো কোয়ালিটি আছে, আমি সব বাদ দিয়ে আপনি ভালোগুলো রাখছি।
ভালোগুলো দেখাচ্ছি
আমার কথা হলে কাস্টমার টাকা বেশি দিবে, মাল ভালো দিব।
সেটাই।
আর যারা টাকা কম দেয় আমি ওই মাল বিক্রি করি না। এটা হচ্ছে কারমুর এইচডি ফোম।
আচ্ছা আচ্ছা,
ফোমটা খুবই ভালো, ফিনিশিং সব কিছুই ঠিক আছে, টেম্পার। একটা ফোমের মেইন হচ্ছে প্রচুর টেম্পার থাকে মালে, সাথে সাথে উঠে পড়বে, কারণ বাজারে Direct change, guarantee card সহ থাকবে ফোমে।
টেম্পারও ভালো। হুম, কিছুই হবে না, কিছু হইলে একবারে মাল change. আচ্ছা, গ্যারান্টি কার্ড থাকবে।
হুম, এটা গ্যারান্টি হচ্ছে আপনার চল্লিশ বছর।
কত বছরের গ্যারান্টি ভাই?
কাস্টমার ভাববে যে চল্লিশ বছর কি হয়, কারণ অন্য দোকানদার নব্বই বছর গ্যারান্টি দিছে, ওইগুলো লোকাল ফোম একশো বছর দিল, পাঁচ বছর পর ফোম চ্যাপটা। তো এটা ফোমের দাম পড়বে দশ পিস সাড়ে এগারো হাজার টাকা।
কারমোর অরিজিনাল ফোম।
হুম, কারমুর অরিজিনাল ফোম সাড়ে এগারো হাজার টাকা, চিটাগাং ডিজাইন।
আচ্ছা, ডিজাইনের ফোম।
এটা হচ্ছে আপনার হেলান দেওয়ার ফোমটা, বসারটা ছয়, হেলান দেওয়ারটা পাঁচ।
আচ্ছা, হুম হুম হুম, পাঁচ ইঞ্চি। ওকে, তারপর
তারপরে কারমুর এই ফোর জি ফোমটা, ফোমটা যেরকম ফিনিশিং কাটিং সব কিছু সুন্দর, পারাইব মুছরাইব কোনো স্পট পড়বে না, হাই কোয়ালিটির একটা ফোম, সাথে সাথে ওইটা পড়বে।
সুন্দর কিন্তু। হুম হুম, আচ্ছা, এটার দাম কত?
তো এগুলা কিন্তু মানে এই যে ফোমটা অটো মেশিনে কাটা, তো ফোমের কাটিং ফিনিশিং সব কিছু ভালো।
ফিনিশিং জোশ কিন্তু।
এটা হচ্ছে আপনার দশ পিস বারো হাজার পাঁচশো টাকা।
ফোর জি কার্মো
কারমু ফোর জি দশ পিস বারো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। ওকে,
এটার উপর আছে কারমু উনিশশো পঁয়ষট্টি কোম্পানি।
উনিশশো পঁয়ষট্টি,
হুম, এটা দশ পিস ফোমের দাম তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, তাছাড়া এদিকে সলিড ফোমগুলো দেখতে পাচ্ছি, এগুলার প্রাইস কত থেকে শুরু?
তো এখানে আপনার অনেকগুলা ফোম আছে আর কি, যাদের প্লেনটা লাগবে এটা হচ্ছে সাত হাজার টাকা, এটা হচ্ছে সাত হাজার টাকা, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
শুধু একটু দামটা বলে দেন আমাদের। হুম, আচ্ছা,
আর যারা বাটা মাটা নিতে চায়, বাটা, তারপরে গাজি, স্কোয়ার, বিভিন্ন নাম আছে, এই যে স্কোয়ার, তারপরে আপনার অনেক নাম আছে আর কি।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আকিজ, এটা দশ পিস ফোমের দাম পড়বে আপনার চার হাজার টাকা প্লেন।
অনেক দাম আছে। হ্যাঁ, ওকে, চার হাজার টাকা প্লেন। ওকে,
হুম, এটা দশ পিস ফোমের দাম চার হাজার টাকা, বাটার আবার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এরকম হিউজ ফোম থাকবে, তবে আমি ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না, এগুলো স্যাম্পল রাখছি। এরপরে অনেকের মার্কিন লাগবে, মার্কিন দশটা হচ্ছে আপনার, এই যে মার্কিনটা হচ্ছে আপনার নিজেরা তৈরি করি তো, এই যে এটা হচ্ছে মার্কিন কাপড়, অনেক হেভি কাপড়, প্রচুর মোটা।
হুম হুম হুম, মার্কিন কাপড়। হুম হুম,
এটা দশ পিস কভার এক হাজার টাকা। তারপরে আপনার অনেকের কাভার লাগবে। এরপরে এখানে হিউজ পরিমাণে রোল আছে, হ্যাঁ প্রত্যেক
কাভার লাগবে, অবশ্যই কাভার লাগবে। আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার, রোলের কালারগুলো আছে, মানে সোফার ফোমের যে কাভার সেগুলো রোলগুলো এখানে আছে। ওকে, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে আপনার ডিজাইন কভারটা নিলে দশ পিস কভারের দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা, সেলাই সহ কমপ্লিট। তারপরে এখানে অনেকগুলো কালার আছে, আর যদি সব তো ভিডিওতে দেওয়া সম্ভব না, যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে বাকিটা আমরা দিতে পারবো আসলে কোন কালারটা কার লাগবে।
হুম হুম, আচ্ছা ওকে ভাই, এটা বললেন যে কত যেন ডিজাইনে, আর যদি কেউ সলিড ফোমগুলোতে নেয় ছয় হাজার টাকা, অর্থাৎ ছয় হাজার টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন।
আট হাজার পাঁচশো টাকা, তখন ছয় হাজার টাকা। হুম
আর ডিজাইন ফোমগুলো যেগুলো আছে যে উপরে, এই ডিজাইন ফোমে যদি নেন সেক্ষেত্রে কিন্তু আট হাজার টাকা, তাই তো?
আট হাজার পাঁচশো টাকা। হুম তারপরে এখানে একটা কাপড় আছে, এই কাপড়টা হচ্ছে আমরা ম্যাচিং করে রাখছি, খুব সুন্দর একটা কালার, লাল খয়েরির মধ্যে, কালারটা খুব সুন্দর।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, ও সুন্দর। আচ্ছা হুম হুম হুম
আর কাপড়গুলো হচ্ছে আপনার কার্পেটের মতো মোটা কাপড়, চাইলে কার্পেটের মতো ইউজ করতে পারবে।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে আপনার রুমাল সেট।
রুমাল সেট
হ্যাঁ, এখানে আপনার রুমাল সেটে থাকে আঠারো পিস।
আঠারো পিস
অনেকে আবার ভাবে যে সব মিলে আঠারো পিস, না, ফোমের কাভার থাকবে দশ পিস, এখানে আপনার পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশন থাকবে, পাঁচটা কভার থাকবে, একটা সাইড টেবিল, একটা বড় টেবিল, দুইটা।
না, আচ্ছা ওকে
তো এখানে টোটালে আপনার যে সেটটা রুমাল সেট থাকবে আঠারো পিস, ফোমের কাভার থাকবে দশ পিস, তারপরে ফোমের উপরে যেটা থাকবে মার্কিন সাদাটা, এটা দশ পিস, ফোম থাকবে দশ পিস, টোটাল আটচল্লিশ পিস।
আঠারো পিস। ওকে আচ্ছা,
এটার একটা রেট আছে আলাদা আলাদা। হুম
তো দর্শক যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া ভাই এদিকে আরও কাপড় দেখতে পাচ্ছি, এটা তো একটা দেখলাম।
হুম তারপরে এই একটা কালার আছে, এটা হচ্ছে খয়েরির মধ্যে, যার যেটা ভালো লাগে, তো অনেক কালার আছে।
হুম
তো আমাদের শোরুমে আসলে ভালো, এগুলো তো সবসময় কিনা হয় না, আপনার কাস্টমার সরাসরি আসে, আইসা দেখতে পারে যে এটা কাপড়টা কীরকম বা ফোম।
হুম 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 কাপড়টা কিরকম,
অনেক দেখেন আপনার নব্বই বছর গ্যারান্টি ফোমটা, এই ফোমটা চল্লিশ বছর গ্যারান্টি।
হুম
এখন যে কেউ ভাববে যে যেটা নব্বই বছর বেশি গ্যারান্টি এটাই ভালো। এর জন্য যে যেখানে থাকেন সরাসরি আমাদের শোরুমে আসবেন, আইসা ফোমটা ধরে দেখবেন যে কোনটা ভালো খারাপ। কারণ আমরা আমি আমারটা বলতে পারি ভালো, কিন্তু কাস্টমার দেখলে বুঝবে কোনটা ভালো।
সেটাই সেটাই ভাই, এই যে এই ফোম কাভারটা, এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার দশ পিস কভারের দাম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হুম আর রুমাল সেট যেটা আঠারো পিস, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
ওকে, তা হুম চার হাজার টাকা, আঠারো পিস থাকবে।
হুম যারা না আসতে পারে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
ওকে,
তারপর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকে, বাকিটা আমরা বলে দেবো কীভাবে আসতে হয়। আর অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে যারা না আসতে পারবে বিকাশে অগ্রিম এক হাজার টাকা দিয়ে বাকিটা হাতে পাওয়ার পরে।
তো দর্শক এখানে কিন্তু অনেক অনেক কাভার কালেকশন আছে। কাভারগুলো যদি দেখাতে যায় এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, পূর্ণদৈর্ঘ্য একটা বাংলা ছায়াছবি হয়ে যাবে। আমি আপনাদের একটু শুধু কালারগুলো দেখাচ্ছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাইদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, তারা কিন্তু এগুলোর দামও বলে দিবে আর কালার যেগুলো আরও আছে সেগুলোও কিন্তু দেখাবে। ভাই এগুলোর প্রাইস কত করে যেন বললেন?
এগুলো আপনার ডিজাইন আট হাজার পাঁচশো টাকা, আর প্লেন নিলে ছয় হাজার টাকা দশ পিস।
ছয় হাজার টাকা না? তো দর্শক আমি এদিকে একটু দেখে অনেক অনেক কিন্তু কাভার কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো ভিডিওটা আজকে আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।